নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মমিনুল্লাহ ডেভিডের বিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে চব্বিশ নভেম্বর রবিবার দুপুর বারোটায় মাসদাইর সিটি গোরস্থানে মরহুমের কবর জিয়ারত, পুষ্পস্তবক অর্পণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সকালে মরহুম ডেভিডের বন্ধু মহলের উদ্যোগে শহরের মিশনপাড়া এলাকা থেকে র্যালি বের হয়। র্যালিতে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মোস্তাকুর রহমান মোস্তাক, বিএনপি নেতা বরকতুল্লাহ, মহানগর কৃষক দলের সভাপতি এনামুল খন্দকার স্বপন, কামরুল হাসান, হাজী কামাল, আনোয়ার হোসেন, মাসু, রফিক, সাইদ ফয়েজ, মুকুল বকুল সহ প্রমুখ অংশ নেয়। পরে তারা মাসদাইর গোরস্থানে ডেভিডের কবরে পুষ্পস্তবক অর্পণ করে। প্রয়াত এই যুবদল নেতাকে শ্রদ্ধা জানাতে মাসদাইর গোরস্থান বিএনপি নেতাকর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। নিউজ ডেস্ক, Prodhan Khobor।
জনাব মমিনুল্লাহ ডেভিড ভাই আজকে মৃত্যুবার্ষিকী। আল্লাহ রব্বুল আলামিন তোমার বান্দাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য অনেক নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন।
ভাই, আজকে যে আপনার হেভি কাজ।
আল্লাহ রব্বুল আলামিন মেহেরবান মাওলা, সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রব্বুল ইজ্জাত মেহেরবান মাওলা, আয় আল্লাহ তোমার।